ভিডিও করছি না, করার ইচ্ছা নেই। আমি সেই জায়গায় নিজেকে প্যাম্পার করছি, শপিং করছি, পার্লার যাচ্ছি, এটা কিনছি ওটা কিনছি, ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে, রান্না করছি, এগুলো করে বেড়াচ্ছি, কিন্তু আমি ওয়াইটিতে ভিডিও দিচ্ছি না। হুম, জানি আমার ভিডিও দেওয়া না দেওয়াতে খুব একটা বেশি খুব একটা বেশি মানে এফেক্ট কোথাও পড়বে না, তবুও তবুও আমার তো চ্যানেল, আমাকে তো চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি চ্যানেলের হিতার্থে নিজের মান সম্মানের দরুন আমি ভিডিও বন্ধই রেখেছি যে না, কন্টেন্ট পাবো না, ভিডিও করব না, কিন্তু ওই নোংরা ঘাঁটতে পারবো না। হ্যাঁ, এই সব চারিদিকের জিনিসপত্র দেখেই আমি ভিডিও থেকে বিরত এসেছিলাম। একটু আগে আমি একটা ভিডিও শুনলাম, হুম, যেটা কিনা বহু আগের কথা, যেখানে সু কিছু বক্তব্য আমাকে নিয়ে করেছিল, সেটাই দেখলাম যে কারুর কমিউনিটিতে ভিডিওর মাধ্যমে রয়েছে, সেই পুরনো কথা শুনলাম, শুনছিলাম আর হাসছিলাম। দেখো হাসিটা কেন পায় জানো? কারণ ওই সময়গুলো কাটিয়ে এসেছি। আর পড়ে রইল টাকা পয়সার বিষয়, সেটা তো আর ভাই কী বলবো, যাই হোক ওইসব বিষয়ে যাবো না। তার আগে বলি welcome back to my channel. কেমন কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে অনেক চিন্তা ভাবনা, বিচার বিবেচনা চিন্তা করে ভাবলাম করবো একটা ভিডিও, করবো করি, ঠিক আছে চলো, দু একটা কথা তো বলাই যেতে পারে। দেখো আমি সুয়ের উদ্দেশ্যে কিছু কথা তো অবশ্যই বলবো, কারণ কিছু জিনিস বলা উচিত, বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো, তাই না? তো এখন সেইভাবে ওয়াইটিতে ওয়াকিবহল সেইভাবে আমি দেখছিলাম না কোনো বিষয়, বাট আমি দেখছি ওয়াইটিতে প্রচণ্ড পরিমাণে একটা সেই যুদ্ধক্ষেত্র জায়গা তৈরি হয়েছে। আর যেটা তৈরি হয়েছে কিনা এই সেই পুরনো যেরকম খেলা হয়েছে হতো ঠিক সেই রকমই দুই দ মানে দুই ক্রিয়েটারের মধ্যে একটা দ্বন্দ্ব যুদ্ধ বিশাল বড় একটা বেঁধেছে, আননেসেসারি। তো এইসব যুদ্ধ সত্যি আমাকে আর বদার করে না, কারণ আমি এগুলো থেকে বহু দূর বেরিয়ে এসেছি। তো তো এগুলো জাস্ট দেখি আমি এরকম যেমন টিভিতে দেখায় সিরিয়াল বা কিছু, সেরকমই এন্টারটেইন হচ্ছি, দেখছি এন্টারটেইন হচ্ছি, ঠিক আছে। কে কাকে কিছু বলছে, সবাই এখানে ম্যাচিওর পারসন, তারপরেও যদি কেউ কাউকে ছিঁড়ে খায়, কেউ কাউকে অভিশাপ দেয়, কেউ কারোর নরম জায়গায় ঘা মারে, সেটা তো এখন দেখো এখানে তো বাচ্চা কেউ না, সবাই সবারটা বোঝে। সুকে কিছু কথা আমার মনে হলো বলি। দেখ সু, সম্পর্ককে মর্যাদা দিতে শেখ, জানিস তো কেন বলছি বলতো? আমি দেখেছি তোর কাছে দুদিনের মেহমান, দুদিন কেউ ভালো থাকে, তিন দিনের দিন সে আর ভালো থাকে না। কেন রে, এরকম কেন? মানে আমি যদি কাউকে পছন্দ না করি, তার থেকে সারা জীবনের মতন আমি বঞ্চিত থাকবো, তার থেকে একশো হাত দূরে থাকবো সারা জীবনের মতন। কিন্তু যদি মনে করি যে কোনো জায়গায় কোনো সম্পর্ককে ঠিক করব, তাহলে সেই সম্পর্কটা বেশি দিন টিকিয়ে রাখতে পারিস না। এটা কেন? কেন বলতো? প্রচণ্ড পরিমাণে ফ্রিকল মাইন্ড তুই, মস্তিষ্ক সুস্থ না, ডিসব্যালেন্স। আজ এটা ভালো লাগছে তো কাল ওটা ভালো লাগছে, কাল আবার ওটা খারাপ লাগছে তো আবার ওটাকে ভালো লাগছে, এরকমই তোর মধ্যে চলে। চট করে সব ওঠে, চট করে। এই যে ইগনোরেন্স পাওয়ার কার কতটা আছে না আছে, এখন তো যে হারে লাইভ আর ভিডিও নামছে আমি অবাক হয়ে যাচ্ছি। কারুরই এখানে ইগনোরেন্স পাওয়ার একদম নেই, একদম নেই। আজকে আমি তোর ক্ষেত্রে দেখেছি যে কটা সম্পর্কে তুই গেছিস, ভাই দিদি দাদা বোন যেরকমই সম্পর্ক ওয়াইটিতে ক্রিয়েট করেছি, দুদিনের মেহমান, জাস্ট দুদিন, তারপরেই তুই বিষ উগড়ানো শুরু করিস, আর প্রচণ্ড পরিমাণে ওগড়ানো শুরু করিস, মানে হাইপার সেই লেভেলে যাস। বাট সেটার পিছনে যদি আমরা ভালো করে দেখি, কোনো রিজন নেই, কোনো রিজন নেই, বাট তুই করিস। সুকে মনে হয় একবার আমি বলেছিলাম যে তুই চট করে এরকম বাচ্চাদের মতন মাথা গরম করবি না, এই চাইল্ডিশ বিষয়গুলোকে ত্যাগ কর। আমি তো এখন দেখছি তোর থেকে আমি বেশি ম্যাচিওর, যদিও বা আমার প্রতি তোর কি ধারণা ভাই, এই অন ক্যামেরা যা যা বলেছি না বলেছি, অফ ক্যামেরা আমার মনে হয় না কোনো রকম কোনো নোংরা মন্তব্য তোর নামে করেছি, বাট তুই অফ ক্যামেরাও আমাকে মানে যে ভাষায় বলেছিস, মানে আমি দেখছি সেগুলো কি করে রে, মানে এতটাই ঘৃণার পাত্রী আমি ছিলাম। যাই হোক সে ঠিক আছে, ওগুলো সব পুরোনো কাসুন্দি, ওটার বিষয় আমি বলছি না। আমার খুব হাসি পেলো যে ওই খদ্দের কিভাবে ডাকা যায় এই টেকনিকটা দেখ, ওয়াইটিতে সবাই সব কিছু দেখিয়েছে, কেউ কারুর ক্লিভেজ দেখা গেছে তো কারুর স্বইচ্ছায় কোমর দেখা গেছে, কারুর স্বইচ্ছায় ব্রাশ সাইজ দেখা গেছে। তো এগুলো কি কোনো বিষয়? হ্যাঁ, কোনো কি বিষয় এগুলো? সেগুলো দেখিয়েও তো খদ্দেরদের একটু সুড়সুড়ি দেওয়া। এবার কাকে সুড়সুড়ি দিতে গেছিস, কে সুড়সুড়ি খেয়ে নিয়েছে সেটা আলাদা বিষয়, তাই না? এক্সপেকটেশন বেড়ে যায় মানুষের এইসব দেখালে পরে। কোমর, মানে কামরে মে আমি নাচ করছি, সেটা যদি আমার কামারটা কামার হ্যাঁ ইয়া কামরা, কারণ যেহেতু আমি একটু হেভি মোটা, তো অটোমেটিক্যালি আমার কোমরকে কামরা বলে বেসিক্যালি। তো ওই কথায় আছে না, ব্রার সাইজ বড় চাই বাট কামার ছোটা চাই, কামার চাই এই তুসি, তাই না? তো কোমরটাকে কামরা বলছে। তো এবার আমি যদি সেখানে উত্তর দিই যে কমরে মে হি মেরা কমর হ্যায়, কমরটা কামরা না, বাট আমি যে রুমটায় আছি সেটাই কামরা, কমরে মে হি মেরা কমর হ্যায়, এর মানে তুই যে বার করেছিস যে তার মানে হচ্ছে তোমরা কামরাতে এসো, এসে কোমর দেখো। আরে এই লেভেলের আমি খালি ভাবছি, সেই লেভেলের আমি খালি ভাবি, মানে তোরা মনে করিস তোরা যেখান থেকে যেটা ভাবছিস সেটা একদম ঠিক। বাচ্চাকে পাশে বসিয়ে কাস্টমার ডাকা, এগুলো আমার মনে আছে, ভুলিনি কোনোটাই, বাট এগুলোকে ক্যারি করে নিয়ে চলতে চাই না, ঠিক আছে। তানিষ্কের জুয়েলারি আছে, অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ি থেকে যা জুয়েলারি দিয়েছে দিয়েছে, বাকি তানিষ্কের আমার যত জুয়েলারি আছে সমস্তটাই আমার হাজব্যান্ডের দেওয়া। এভরি ইয়ার ও একটা করে আমাকে জুয়েলারি দেয়, আর প্রত্যেকটাই তানিষ্কের। আমার হাজব্যান্ড তানিষ্ককে প্রেফার করে, তো আমাদের তানিষ্ক থেকেই জুয়েলারি আসে। তো এটা আমার কোনো ক্রেডিট না, হ্যাঁ, আমার যে ভাতা মানে আমার হাজব্যান্ড আর কি, ওয়ান অ্যান্ড অনলি, সেই আমার সব কিছু, তো সেই আমাকে সমস্তটা দিয়েছে। আমার ওইসব গয়নার কালেকশান দেখাতে বলেছিল, তাই দেখেছিলাম। মিলি চ্যাটার্জির খুব ভালো লেগেছিল, কারণ তানিষ্ক ইউজ করে, তার মানে এদের একটা স্ট্যান্ডার্ড আছে। স্ট্যান্ডার্ড তো ভাই আছে, বাট এটা তো স্ট্যান্ডার্ড শো করার জায়গা না। এখানে আমি কাজ করছি, মানুষ আমাকে দেখে চিনবে। আমার বরের কতটুকু কি আছে না আছে এটা তো এখানে দেখানোর বিষয় না। আমি বলতেও আসবো না যে আমার বরের টাকায় জল গরম হচ্ছে নাকি দশ বাড়ির জল ফুটে উঠছে, সেই সব তো আর আমি এখানে বলতে আসবো না, এটা তো এখানে বলার জায়গা না, তাই না? এখানে মানুষ কি দেখবে? আমার কাজ দেখবে, আমি কেমন ভিডিও করছি সেটা দেখবে, আমার বলার ক্ষমতা আছে কিনা সেটা দেখবে। তো এরকম আননেসেসারি প্রচুর কথা উঠেছে, আমরা অতিরিক্ত বেশি মাথা ব্যথা করে ফেলি, এই হলো ব্যাপার, ঠিক আছে। যাই হোক, বিশ্বাস কর, তোদের যা চ্যাট আমরা দেখেছি, আমাকে সামান্য বিষয়ে যেভাবে মানুষ কটাক্ষ করে, আর তোদের যা চ্যাট লিস্ট আমি দেখেছি সেখানে আর যদি সেরকম আমার হতো তাহলে মনে হয় আরও অনেক কিছু হয়ে যেত, অনেক কিছু হতো, মানে সেই লেভেলের যদি হতো। সেখান থেকে কালকে যাকে ভালো লাগতো আজকে আর তাকে ভালো লাগে না, কালকে আমাকে ভালো লাগতো আজকে আমাকে ভালো লাগে না, আগে মারুকে ভালো লাগতো এখন মারুকে ভালো লাগে না, মন্দিরাকে একটা সময় ভালো লাগতো মাঝখানে অপ্রিয় হয়ে গেছিলো, আবার পুনরায় ভালো লাগা শুরু হয়েছে। ভালো লাগার ডেফিনেশনটা তোর কাছে কি অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না। সম্পর্ককে ধরে রাখতে শেখ অ্যাকচুয়ালি, জানিস তো, সম্পর্ককে ধরে রাখতে শেখ।
একা চলা যায় না, কাউকে না কাউকে আমাদের দরকার লাগে, কিন্তু মানুষকে চিনতে শেখ, মানুষকে চিনতে শেখ। সবার সাথে how how করে মিশলাম আর সবাইকেই how how করে তাড়িয়ে দিলাম, তাহলে জীবনে তো কিছুই পাবি না, কিচ্ছু পাবি না। সম্পর্ক ভাই আমি পেয়েছি দুখানা সলিড সম্পর্ক পেয়েছি, আর এটা আমি হক কথায় একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমার তরফ থেকে তো কোনোদিনও সেই সম্পর্ক নষ্ট হবে না। সেটা কি? সেটা হচ্ছে এই দীপ্তিদি আর কাবেরী। এই নাম দুটো আমি আলবাত বলবো যে এমন দুটো সম্পর্ক আমি কামিয়েছি ওয়াইটি থেকে। অ্যাজ এ গার্জেন দীপ্তিদি প্রচণ্ড গাইড করে, প্রচণ্ড পরিমাণে শাসন করে যেখানটা প্রয়োজন হয়, ঠিক আছে। আর কাবেরী সেই রকমই একটা মেয়ে যে কিনা অ্যাজ এ কি বলবো বন্ধু, বোন, সমস্তটাই ও কভার করে দেয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই সম্পর্কগুলো আমি বহন করছি। আরেকটা কি, আমি যখন কোনো সম্পর্কের মধ্যে থাকি, সম্পর্ক তো একার দ্বারা হয় না, দুটো মানুষের মিলিত ইচ্ছা একটা সম্পর্ক তৈরি হয়। আজকে সেই সম্পর্কটা যখন আমি কোনো কারণে নষ্ট হয়ে যায়, তারপরে গিয়ে যদি আমি সেই মানুষটার নামে নিন্দা মন্দ করতে বেড়াই না, তখন সেখানে কী হবে বলতো, নিজেকেও ছোট করা হয়। কারণ এই মানুষটার সাথে আমিও তো মিশেছিলাম, সে যে একা আমার সাথে মিশেছে তা তো না, আমিও তো মিশেছিলাম। আজকে তার নামে আমি নিন্দা করছি, কে কী করলো ভাড়মে যায়, আমি আমার লজিক বলছি, আমি এটা বহন করি। সেই কারণে যখন ওই মিলি, যাকে তোরা বুড়ো মোষ বলে পরিচিতি, এই মিলি যখন আমার এগেনস্টে গিয়ে দিনের পর দিন যা হারে আমার ক্ষতি চেয়েছে বা স্টিল এখনও চায়, আমি কিন্তু সেই অনুযায়ী ওর নামে না কোনো নিন্দামন্দ করেছি, না ওর কোনো ক্ষতি চেয়েছি। কারণ যখন একটা ভালো সম্পর্ক ছিল তখন সেই সম্পর্কটার মধ্যে ও একা ছিল না, আমিও ছিলাম। আজকে যদি সেইটাকে নিয়ে খিল্লি ওড়াই, সেখানে আমি নিজের চয়েসটাকেও ধিক্কার জানাবো, কারণ আমিও তো সেই সম্পর্কটার মধ্যে ছিলাম, সেই মানুষটাকে আমিও তো আমার পছন্দের মানুষের তালিকার মধ্যে রেখেছিলাম। তার মানে আমার চয়েসটা জঘন্য ছিল, কিন্তু সেটা আমরা বুঝতে পারিনি, আমরা অনেক কিছু পরে রিয়েলাইজ করি। হ্যাঁ, যাকে যতটুকু উত্তর দেওয়ার দেওয়া উচিত, সবসময় চুপ থাকা উচিত না। হ্যাঁ, যেমন দেওয়া হচ্ছে, পরস্পর কি ভালো রকম উত্তর দেওয়া হচ্ছে, তো একটা জায়গায় থামাও উচিত। কারণ তুমি যত ময়লা ঘাটবে দুর্গন্ধ চারিদিকেই ছড়াবে, সবার ক্ষেত্রেই বলছি, তত ছড়াবে। আর যদি মনে করো this is the part of controversy, এইভাবেই নিজেদেরকে ওয়াইটির বাজারে টিকিয়ে রাখতে হবে, তাহলে যারা ভালো ভিডিও করে মানুষ তাদেরকে বাঁচবে না। কারণ মানুষ ছুটে ছুটে দেখতে যাচ্ছে সেই সব মানুষদের যারা দিনের পর দিন ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে গালমন্দ করছে, নোংরা নোংরা মন্তব্য করছে, মানুষ তাকেই দেখতে যাচ্ছে।
বাট কিছু মানুষ আছে যারা কিনা প্রপার ওয়েতে ভালো ভিডিও করছে, লজিক দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করছে, মানুষ সেটা দেখার সময় নেই। আগে ঝগড়া দেখবো, আগে মুখ কালাকালি দেখবো, মুখে গালাগালি দেখবো, খুব চাপের বিষয় হয়ে যায়। তাই বলবো যে কোনো সম্পর্ককে মর্যাদা দিতে শেখ। আজকে ভালো লাগলো, কালকে আর ভালো লাগলো না। যার হয়ে একটা সময় আমাকে মানে রেড লাইট এরিয়ায় দাঁড় করানোর মতন একটা পরিস্থিতির মতন একটা মানে ইয়ে করে দিয়েছিলি যে হ্যাঁ এর ক্যারেক্টার হচ্ছে এ রেড লাইট এরিয়ার একটা নারী, মানে আমাকে এরকম প্রিটেন্ড করেছিলিস। আজকে তাকেই গালমন্দ করছিস, তার ঘরের লোককেই নোংরা কথা বলছিস, কত ইজি হয়ে যায় না তোদের জন্য বিষয়টা। এগুলো আমি পার করে এসেছি, তো এখান থেকে আমি রিয়েলাইজ করেছি যে না, এখন আর বাচ্চা কেউ না, সবাই আমরা অ্যাডাল্ট, যথেষ্ট বুদ্ধিমান বুদ্ধিমতীরা সবাই এখানে রয়েছে। তারপরেও যদি কেউ এই ধরনের জিনিস করে তাহলে তো ভাই এইগুলো আমার কন্টেন্টের বিষয় না। তাই ওয়াইটিতে দুদিন আমি ভিডিও বন্ধই রেখেছিলাম, কারণ এগুলো নিয়ে আমি লেস ইন্টারেস্টেড, কোনো কিচ্ছুতে আমার কোনো রকম ফারাক পড়ে না কে কাকে কি বলছে, কে কার সাথে, কারণ এরা সব একই গোয়ালের গরু ছিল একটা সময়, প্রচুর অপকর্মে পরস্পরকে সঙ্গ দিয়েছে, হ্যাঁ অনেক পীড়িতের একটা সম্পর্ক ছিল। আজকে কেউ কাউকে পছন্দ করছে না, সেটা আগামী দিনে যে আবার ঠিক হবে না তার কি গ্যারেন্টি আছে? আগামী দিনে যে এই সম্পর্কটাই আবার নতুন করে শুরু হবে না তার তো কোনো গ্যারেন্টি নেই। ওয়াইটি তো আমাদের এরকম প্রচুর জিনিস দেখিয়েছে, যাদের সাথে একবারে যাচ্ছে তাই সম্পর্ক, তার সাথেও আবার ঠিক হয়ে গেছে। তাই কোনটা কখন কোথায় ঠিক হয়ে যাবে, মাঝখান দিয়ে আমরা দুটো খারাপ মন্তব্য কারোর নামে করব, তারপরে আমরা হয়ে যাব চক্ষুশূল, ভাই আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমার তাই মনে হলো যে এর চেয়ে বরং বাবা আমি দুদিন ভিডিও বন্ধ রাখবো, তবুও ভালো। এই যে রাত্রিবেলা লাইভে আসছি, একটু আড্ডা দিচ্ছি, ব্যাস ঠিক আছে, চলো, কোনো ব্যাপার না। দুটো হ্যাঁ দুটো রেভিনিউ আমার কম ঢুকবে, কম ঢুকবে, ঠিক আছে, নো প্রবলেম, ম্যানেজ করে নেবো, ম্যানেজ করে নেবো, নেক্সট মান্থে পাবো পেমেন্ট, কী আছে। বাট এই নোংরার মধ্যে ভাই ঘাঁটতে পারবো না, যেখান থেকে বেরিয়ে এসেছি সেই দিকে আর ফিরে তাকাবো না, এই হলো ব্যাপার। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে যদি কোনো কন্টেন্ট পাই সেই ভিডিওর মাধ্যমে। দেখছি হয়তো নেক্সট একটা ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে, দেখছি। আর অবশ্যই করে রাতে লাইভে আসবো। আমি ভাই অতক্ষণ লাইভ করি না, আমি অত এন্টারটেইনিং লাইভও করি না, সাদামাটা লাইভ হয়, একটু গল্প হয়, হাসি হয়, ঠাট্টা হয়, একটু গান হয়, তবুও তোমরা এসো। আসে তো অবশ্যই পম্পাদি, মৃন্ময়দি, শুভ, সঞ্জীবদা, বাকি তো সবাই মোটামুটি আসে। তাও বললাম যে রাত্রিবেলা লাইভটায় আসি, যেদিন ধরো ভিডিও করলাম না সেদিনকে তোমরা একটু চেষ্টা করো লাইভে আসার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর শোন, সম্পর্কের গুরুত্ব দিতে শেখ, আর যেটাকে পছন্দ হয় না সেখান থেকে এড়িয়ে চলতে শেখ, দেখবি রিল্যাক্স থাকবি।